পাপন পানি বাদাম আছে। আসলে আজকে তো সারাদিন গেল, সেরকম তো ইনকামও করে পারলাম না। একটু বসিয়ে নে। আল্লাহ ভাই, এই যে এইগুলা দ্বারা আসলে আমরা বিক্রি করি আসলে জীবন দৈনন্দিনের জীবনের জন্য। এদিকে আসেন, একটু কথা আসলে বলি। ভাই, এদের এগুলা যারা আসলে বিক্রি করে, যারা সারাদিন ধরে ঘুরে ঘুরে, ঠিক আছে, আসলে মোটামুটি অনেক কষ্ট। আসলে এগুলো আমি এর জন্য নিলাম যে এইগুলো আমি ঘুরে ঘুরে নিয়ে আসলে স্মৃতিসৌধ বা বিভিন্ন স্পটে আসলে ঘুরে ঘুরে বিক্রি করা কত কষ্ট। আসলে একটা জীবন, পুরুষ মানুষের যে কত কষ্টের জীবন যাপন আমরা করি, অনেক মানুষই কিন্তু এরা বোঝে না, ঠিক আছে। যার সংসারের উপরে দায়িত্ব পড়ে যায়, যা আসলে সে একমাত্র সে বোঝে যে আসলে সংসারের জ্বালাটা সে বোঝে। যা আমরা পুরুষ মানুষের কষ্ট একমাত্র পুরুষ মানুষ ছাড়া আর কেউ বোঝে না, ঠিক আছে। এই যে সারাদিন ভরে পাপন বেচে, তাও আমাদের মানে লাভ থাকে মনে হয় যে 200 টাকা, 250, 300 টাকা এরকম থাকে, ঠিক আছে। অনেক সময় থাকেও না, অনেক সময় লোকজন হয় না, বেচা কিনা থাকে না, ঠিক আছে। অনেক সময় কষ্ট হয়ে যায়, সংসার চালানোটা কষ্ট চালানো ব্যাপার হয়ে যায়।
মানে সংসার চালানোটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। সপ্তাহে একদিন শুক্রবার, মানে নির্দিষ্ট কোনো একটা দিনে, সপ্তাহে নির্দিষ্ট একটা দিনে।
শুক্রবার, হ্যাঁ, দিনে, আর এমনি দিনে সেরকম বেচা কেনা হয় না, শুক্রবার দিনে একটু বেশি বেচা কেনা হয়, ঠিক আছে।
হ্যাঁ, একটা পপকর্ন আসলে 10 টাকার একটা পপকর্ন আর হইলো 20 টাকার একটা পানি বেচা, এটাতে কিন্তু আহামরি কোনো লাভ হয় না।
আর এর পানি লাভ নাই। আর এই যে সাথে বাদামও আছে। তাও এই ভাই আসলে এক ভাইয়ের থেকে আমরা আসলে এই ভিডিওটা করার হলো মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা এই যে মানে এগুলা যারা ব্যবসা করে, অনেক মানুষের যে খাওয়া দাওয়া করে যে ঘুরে আসো পরে টাকা দেবো না, পরে তারা কিন্তু আসলে অনেক সময় দেখা যায় যে এই বাদামগুলা ওরা বসে বসে এক জায়গাতে খায়, ওরা ঘুরে আস্তে আস্তে কিন্তু চলে যায়, সে সাথে সাথে টাকাটা দেয় না। অনেক সময় এরকম হয়। ভাই আপনি আসেন, এনে আসেন, সমস্যা নাই, ভয় নাই। এই যে এই ভাইটা আমার পাশে আসেলো, এই যে ভাইটা হলো এগুলা বিক্রি করে। ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনার ফ্যামিলিতে আসলে কে কে আছে?
আমার মা আর আমি।
আপনার মা আর আপনি। আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা ছোটবেলা, পাবনা ছোটবেলা বেড়া।
বেড়া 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 থানা, পাবনা বেড়া থানা। এতে আপনি এখানে আপনার মা কি কোনো কাজ টাজ করে না তো? না, বাড়িতে থাকে মা।
না, আমার মা কি কাজ করে।
আপনি এগুলা করেন। তে আপনি তো এই সময় লেখাপড়ার বয়স বা এই করার বয়স, আপনার আব্বা কি কাজ করে?
ভাইয়ের চেহারাটা কিন্তু মাশাআল্লাহ,
আব্বা মারা গেছে।
মারা গেছে। এই দেখেন আসলে চেহারাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যদি ও লেখাপড়া করতো, হ্যাঁ, করলে সেনাবাহিনী বা ভালো একটা ডিপার্টমেন্টে ভালো একটা ই করতে পারতো।
চেহারা মাশাআল্লাহ, লেখাপড়া করলে তো ওই যে সেনাবাহিনী চাকরি পাইতো।
কিন্তু আসলে আমরা ফ্যামিলিগত বাবা মারা গেছে, বাবা আসলে একটা বট গাছের মতন। বাবা যদি মারা যায় তাহলে কিন্তু আসলে কি বলবো, বাবা হলো একটা বট গাছ, বাবার মতন ভালোবাসা আসলে কেউ করতে পারে না।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার এই ছোট ভাইয়ের যে বয়স, এই বয়সে কিন্তু ও কিন্তু ইচ্ছা করলে ওর মতো অনেক ছেলেপেলে কিন্তু আছে চুরি ডাকাতি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, কিন্তু এটা কিন্তু কর্ম, এটা কর্ম বলতে কি, এটা একটা ব্যবসা, এটা একটা ব্যবসা, এটা একটা উদ্যোক্তা।
বাবা একটা সংসারের ফ্যামিলিতে হ্যাঁ জড়িত হয়, হ্যাঁ হ্যাঁ, এটা না করে সে কিন্তু ব্যবসা করতেছে। হ্যাঁ
ইনি হচ্ছেন একজন উদ্যোক্তা। বাইরে আমার হাজার হাজার স্যালুট যে আসলে সে কোনো অবৈধ পথে না গিয়া সে অল্প পুঁজি দিয়া হইলো সে সৎভাবে একটা উপার্জন করে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতেছে।
ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
শুভকামনা।
আমরা আসলে বিভিন্ন পার্কে বা বিভিন্ন স্পটে অনেক সময়
বিভিন্ন জায়গায় আমরা যা ভিডিও করে থাকি আসলে মানুষের যে কিরকম আসলে যারা কত কষ্ট করে আমরা জীবন যাপন করি, এটা আসলে আমরা তুলে ধরার জন্য কিন্তু আমরা চেষ্টা করি, ঠিক আছে। আমিও কিন্তু কাজ কাম করি, আপনারা আমার ভিডিওতে দেখছেন।
আরেকটা বিষয় আমি বলি, এটা অনেকে দেখা গেল আরো ছোট বাচ্চা টাচ্চা যারা আছে এরাও কিন্তু বিক্রি করে, কিন্তু অনেক সময় আমরা না বুঝা কিন্তু মানে বিভিন্ন ভাবে গালিগালাজ করি বা ছোট ছোট করে কথাবার্তা বলি, এই পিছিয়ে দিকে, আসলে এগুলো কিন্তু করা ঠিক না ভাই।
হ্যাঁ, এরাও কিন্তু এই কাজে তাদের তাদের অনেক গালিগালাজ করি, হ্যাঁ
আমরা সবাই মানুষ পৃথিবীতে। আসলে ও আজকে এই ছোট ব্যবসাটা করতেছে, ও কালকে যে কোটিপতি হইব না, যে কোনো মাধ্যমে আল্লাহ চাইলে যে কোনো মাধ্যমে সে অনেক ভালো কিছু বড় কিছু করতে পারে।
করতে পারে।
কিন্তু একজন মানুষ হিসাবে, একজন সৎ মানুষ হিসাবে আমরা যদি তাদের সাথে যদি আচার আচরণ খারাপ করি, আজকে আমি হয়তো আমি যে পর্যায়ে আছি, আল্লাহ আমারে এর চাইতে অনেক ছোট পর্যায়ে আসলে নিয়ে যেতে পারে, অনেক নিচে নামাই দিতে পারে, হয়তো রাস্তায় নামাই দিতে পারে। কিন্তু আমাদের কিন্তু আসলে যেই হোক মানুষ আসলে কখনোই ছোট না, আল্লাহর সৃষ্টি জীব কখনোই সে ছোট না।
যাই হোক, আমি ভিডিওটা এত বড় করব না। আমি বলতেছি যারা আসলে এই যে পানি বা এই যে পাপ্পন আমরা যারা এই যে ভাইরা বিক্রি করে, এই পাপ্পন বা পানি নিয়ে বা এই যে বাদাম এগুলো নিয়ে আপনারা এই যে খান, অনেকেই আছে আমি দেখি। ভাই আপনার কাছে সাথে কি এরকম কোনো ঘটনা ঘটছে যে এদিকে এই পানি বা পাপ্পন নিয়ে কইছে যে একটু পরে দিয়ে আসি, এর পরে টাকাটা পরে দেই, এরকম কিছু কেউ বলছে?
না ভাই, এটা আল্লাহ বলছে মধ্যে আমাদের কেউ করে নাই গিয়ে।
এনে করে নাই না? অনেক মানুষই কিন্তু অনেক পোলাপানের থেকে এরকম করে, এরকম করে কয় যে
আচ্ছা, আমার বন্ধু।
হয় হয় এরকম হয়।
পরে টাকাটা পরে দেবো, তুই হলো মানে একটু ঘুরে আয়, ওই দিক থেকে ঘুরে আয়, ঠিক আছে, একটু ঘুরে আসো, তারপরে ওরা কিন্তু চলে যায়। এরকম অনেক মানুষই আছে, এরকম আসলে করবেন না আপনারা। এই ভিডিওটা আপনাদের মানে দেখানোর চেষ্টা করতেছি, যারা আমরা বিভিন্ন যারা এগুলা বিক্রি করে কিন্তু আমাদের একটা ফ্যামিলি চলে, একটা সংসার চলে, বা বিভিন্ন যারা ঘর ভাড়া, রুম ভাড়া বা খাওয়া খরচ বিভিন্ন, আমরা কিন্তু অনেক কষ্ট করে মানুষ যাদের আসলে যারা কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, ঠিক আছে। বাংলাদেশে যাদের বাপের সম্পত্তি আছে, বাড়িঘর আছে, তারা কিন্তু দেখা যায় যে ওই ঘর ভাড়ার টাকা পাইতেছে, লাখ লাখ টাকা পাইতেছে, ওই মদ মেয়েদের সাথে ঘোরাফেরা এটা ওরা নানান কিছু খাইতেছে। আর আমাদের 10টা টাকা কামাইতে গেলে এই সারাদিন ভরা পানি, তারপরে এই যে পাপ্পন বাদাম লাগবে নাকি ভাই, যা যা আমরা মানুষের কাছে বলি যে আসলে পানি লাগবে কি বা পাপ্পন লাগবে নাকি, এরকম কিন্তু আসলে বলি, ঠিক আছে। আপনারা সবসময় যারা যে ছোটো করে ব্যবসা করুক আর যা ই করুক, এগুলা আপনারা সবসময় সম্মানের চোখে দেখবেন আর তাদের সাথে ভালো ব্যবহার করবেন। যে ভাইয়া এদিকে আসেন তো একটা পানি দেন, ভালো মতন কথাবার্তা বলবেন, ঠিক আছে? আপনারা সবসময় এটাই বলি। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তাহলে ভাই আমরা আপনার থেকে এই বাদাম কিনলাম, বাদাম কত টাকা?
20 টাকা ভাই,
20 টাকা। আর এই যে পানি, পাপ্পন তো আমি খাই না, ঠিক আছে? আমি পানিটা আর এই পাপ্পনটা নিলাম, ঠিক আছে? তাহলে কত হলো?
40 টাকা ভাই।
40 টাকা। আচ্ছা ভাই, আপনার থেকে আমি কিনলাম, ঠিক আছে, 40 টাকা দিয়ে। এ নেন, 40 টাকা রাখেন আপনি।
ভাই না ভাই, ভালো
ভাঙটি নাই? হ্যাঁ, যে আমার কাছে 50 টাকা নোট, 10 টাকা আছে, তাহলে নেন।
আচ্ছা।
আচ্ছা আপনি 10 টাকা রাখে দেন, যান 50 টাকা রাখেন, ঠিক আছে? ওটা আমি খুশি হয়ে দিলাম আপনাকে, ঠিক আছে? যেহেতু আমাদের ভিডিওটার সাথে করলেন, আরো বেশি দেওয়া দরকার। আমরা চাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যদি আর্নিং আরো বেশি হয় বা আমরা যদি ভালো হয়, তাহলে আমরা আরো অনেক মানুষকে আমরা যদি